আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেক প্রকার ইন্ডিয়ান মেডিসিন নিয়ে আমি আজ হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন কত প্রকার ইন্ডিয়ান মেডিসিন। আপনারা যদি কাউন্ট করা শুরু করেন তাহলে বুঝতে পারবেন যে কত ধরনের ইন্ডিয়ান মেডিসিন রয়েছে। এখানে একটা মেডিসিন আসে নাই, সেটা হচ্ছে উস্তাদ কীটনাশক, এছাড়া সবগুলো এখানে রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি তাদেরকে যদি দেখাই যে আমার কাছে কী কী রয়েছে, দেখুন এখানে কিন্তু booster one two three four সবগুলোই কিন্তু রয়েছে। পিজিআর মিরাকুলান প্ল্যানোফিক্স রয়েছে, অর্গানিক কীটনাশক সুপার সোনোটা এবং কাকা রয়েছে, রয়েছে Root Hormone কাটিং এইড, রয়েছে অনুখাদ্য অ্যাগ্রোমেন গোল্ড এবং বাম্পার রয়েছে, ফুল ফল ঝরে পড়া বন্ধ করে। পিছনে দেখতে পাচ্ছেন একটি গ্রাফটিং টেপও কিন্তু আমি সাথে রেখে দিয়েছি। সাব ফাঙ্গিসাইড রয়েছে, রয়েছে ক্যালসিয়াম নাইট্রেট ফার্টিলাইজার, রয়েছে Fertimax K potassium sulphate fertiliser N P K zero zero fifty রয়েছে, রয়েছে মোবোমিন এবং ছোট একটি কীটনাশক একতারা, খুবই কার্যকরী। আপনারা বাংলাদেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজেই কিন্তু এই মেডিসিনগুলো অর্ডার করতে পারবেন, খুব সুন্দরভাবে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা আমাদের এই সকল পণ্যগুলো পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি অর্ডার করতে পারেন খুব সহজেই। অর্ডার করার জন্য সরাসরি কল দিতে পারেন। আমি আপনাদের বলে রাখি, আমাদের কিন্তু এই আইটেমের সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আমাদের ফেসবুক পেজে রয়েছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করলে প্রতিটা প্রোডাক্টে ক্লিক দিলে সেখানেও লিঙ্কগুলো পেয়ে যাবেন আপনারা। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে সেখানে তো সব কিছুই পেয়ে যাবেন সিঙ্গেল বাই সিঙ্গেল। আমাদের কাছে যত ধরনের আইটেম রয়েছে সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগামীতে আরও নানান ধরনের কৃষি বিষয়ক আইটেম আমাদের কোম্পানিতে যুক্ত হবে, আপনারা সেখান থেকে খুব সহজেই এগুলো অর্ডার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে আমি আসলে মনে হচ্ছে যে জাদুঘর নিয়ে বসে আছি, সবগুলো রাখা সম্ভব হয় না। আপনারা অনেকেই আমাকে বলতেছেন এটা এনে দিবেন, ওইটা এনে দিবেন, আসলে এটা কোনোভাবেই পসিবল না। আমাদের কাছে যেগুলো আছে এগুলোই আপনারা পাবেন ইনশাআল্লাহ। আশা করি বাংলাদেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করার জন্য এখনই সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।